লাউতারো মার্তিনেজের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল হারায় কান্নায় ভেঙে পড়ল লাউতারো মার্তিনেজের সঙ্গে রাফিনিয়া ও ইয়ামালরা। ব্রাজিল আর্জেন্টিনাদের মধ্যে এত দ্বৈরথ থাকার পরেও কেন আফসোস করবে আর্জেন্টিনার জন্য রাফিনিয়া? এর ওপর আবার ব্রাজিলিয়ান তারকাই উঁচিয়ে ধরেছেন চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা, তাহলে এখানে রয়েছেন শর্ত জড়িয়ে। ব্যালন ডি'অর হাতছাড়া করলো লাউতারো মার্তিনেজ হারার জন্যই রাফিনিয়া ও ইয়ামালরা। লাউতারো মার্তিনেজের UEFA Champions League শিরোপা হেরে কান্না করে বিদায় নেওয়া এবং উসমান দেমবেলের UEFA Champions League শিরোপা উঁচিয়ে ধরা, ব্রাজিল তারকা মার্কিনিওসের চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা পাওয়া এবং লাউতারো মার্তিনেজের কান্নার সাথে রাফিনিয়া ও ইয়ামালের কান্না করা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। ব্রাজিল আর্জেন্টিনা তারকাদের মধ্যে তুমুল দৌড়, রিচারিচি টানটান উত্তেজনা বিরাজ করে প্রত্যেকটা মুহূর্তেই। আজকে পিএসজি ভার্সেস ইন্টার মিলানের এই ম্যাচেও উত্তেজনা বিরাজ করছেন আর্জেন্টিনা ও ব্রাজিলকে নিয়ে। ছিল ব্রাজিলিয়ান তারকা মার্কিনিওস, অপরদিকে ছিল আর্জেন্টিনা তারকা লাউতারো মার্তিনেজ। এর মধ্যে আবার রাফিনিয়া লামিন ইয়ামাল কেন লাউতারো মার্তিনেজকে সাপোর্ট করবে? কিছুদিন আগেও তো আর্জেন্টিনার ঘরের মাঠে রাফিনিয়াকে কত নাজেহাল ও বেহাল অবস্থা করলো, অপমান করেছে অনেক বেশি লাউতারো মার্তিনেজরা রাফিনিয়াকেই। তাহলে কি মার্কিনিওসের সঙ্গে তেমনটাই হয়েছে বাংলা প্রবাদের সেই ঘরের শত্রু বিভীষণের মতো? মোটেও নয়। লাউতারো মার্তিনেজকে লামিন ইয়ামাল ও পেদ্রি রাফিনিয়ার সাপোর্ট করার মধ্যে শর্ত জড়িয়ে রয়েছেন অনেক বেশি, নিজের ক্যারিয়ারটাই জড়িয়ে রয়েছেন এই ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে। ভক্ত সমর্থকরা বলেন পিএসজি ইন্টার মিলানের মধ্যে যেই ক্লাব জিতবে সেই ক্লাবেই যেতে যাচ্ছে ব্যালন ডি'অর, উসমান দেমবেলে না হলে লাউতারো মার্তিনেজ। কিন্তু সমীকরণ বলে অন্য কথা। ইন্টার মিলান যদি পিএসজিকে হারাতে পারতো তাহলে ক্যারিয়ার উজ্জ্বল হতো ব্রাজিলিয়ান তারকা রাফিনিয়া কিংবা স্পেনীয় তারকা ইয়ামাল। কারণ লাউতারো মার্তিনেজ অনেক আগেই ব্যালন ডি'অর জয়ের যোগ্যতা হারিয়ে ফেলেছেন। কারণ ব্যালন ডি'অর জয় করতে হলে ট্রিবল জয় করতে না পারলেও ডবল জয় করতেই হবে, শিরোপা জিততে হবে সিজনে দুটি। এর মধ্যে লাউতারো মার্তিনেজ সিরিয়া লিগ একটি হারিয়ে ফেলেছেন। এরপরে ছিল চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। এবার চ্যাম্পিয়ন্স লিগেও পিএসজির কাছে হেরে গেল এবং কান্নায় ভেঙে পড়ল রাফিনিয়া ইয়ামালরা। লাউতারো মার্তিনেজ চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিততে পারলেই রাফিনিয়ার হাতে উঠত ব্যালন ডি'অর, কারণ রাফিনিয়া এ মৌসুমের সর্বোচ্চ সেরা গোলদাতা ও অ্যাসিস্ট এবং সেরা পারফর্মধারী খেলোয়াড়ও রাফিনিয়া। কোপা দেল রে লিগ ও লা লিগা লিগ শিরোপা ঘরে তুলেছেন বার্সেলোনা রাফিনিয়া ইয়ামালের হাত ধরে। এবার উসমান দেমবেলের হাত ধরে পিএসজি দীর্ঘদিনের অপেক্ষার প্রহর পেরিয়ে এবার চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাও উঁচিয়ে ধরল। এতে করে উসমান দেমবেলের হাতেই এবার উঠতে যাচ্ছে ব্যালন ডি'অর ট্রফি। এজন্যই লাউতারো মার্তিনেজের হারাতে বার্সেলোনা ও ব্রাজিলিয়ান তারকা রাফিনিয়া ইয়ামাল পেদ্রিরা কান্নায় ভেঙে পড়ল।